আমি ও খান্দা ভাই ভিডিওগুলো লাগাইছি, ওগু তুমি একবার দেখো চাই ভাইয়া। ও ভিডিওটা দেখিয়া আমার কমেন্ট হয়ে চাই যে আমার ভাইয়ে যেটা কাম করছে ওটা ঠিক করছেন, ঠিক আছে? আমারে তোমারে সারারে বানানো লাগে উপরওয়ালা, ঠিক আছে? আমরা কই আল্লাহ, আর হিন্দু ভাই তখন ভগবান এক তো বানানেওয়ালা, হুম? আর তাই যদি আমরা বানাই, হ্যাঁ, আর তুমি যে গরিব মানুষ যারা গরিব হরুতা তারা তুমি না খাবাইয়া বা আমরা তুমি না খাবাইয়া, হুম, কোনো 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 ভগবানে আল্লাহ চাইবা নি যে তুই আমার বানাইল মানুষরে বুকা রাখি আনা খাবাইয়া আর আমারে খাবা? হুম, আল্লাহ কিতা আর ভগবান কিতা খানির বুকাশি না কিতা? হুম, তাই যদি আমরা বানাইতে পারো, আমরা রিজেক রুটি সব খানির জিম্মেদারি সব খোবালো লিখে দিছো, সে কোন সময় খাইমু খাই কিতা করমু, হুম, আমরা এখানে তো মানি সারাই, হুম, তার বাদেও ও দেখো গরিব সৰুতা দুধ লইতা করে কত চেষ্টা কথা, কিন্তু তার বাদেও আমার ভাইয়ে কিতা করছে, সারা দুধ ফানিত বারে বাসায় দিলাইস। আর খারা দেও জানো নি গঙ্গা মারে ভাই, গঙ্গা মারে দেও আর যারে দেও তুমি দেও, তোমার মনত দেখান আছে দেও, কিন্তু কোনো দিনও ও যে গরিব সৰুতাই তোমার দাঁড়ে দাঁড়ে গুড়িতরা দুধ লইতা করি খাইতা করি, তুমি না নিয়া না দিয়া যদি কোনো ভগবানের দেও বা কোনো গঙ্গা মারেও দেও, একসেপ্ট হইতো না ভাই তোমার এটা, বুঝছো নি? ভগবানের আল্লাহ কোনোদিনও চাইন না যে আগে চাইন কিতা তুমি তোমার আশেপাশে যদি কোনো গরিব থাকো তুমি গরিবরে খাবা, গরিবরে খাবানি যদি খাইয়া যদি গরিব খুশি হয় তে তাই ন খুশি হয়ে যায়, ঠিক আছে? তো ওটা লাগে আমি তোমার কইতাম স্যার ভাই আইন ইলা যদি কোনো কাম করো করতে চাও তে প্লিজ যেটা তোমার গাঁও দেশ গরিব আছেন গরিব মানুষের বাটিয়ে দিলাইও, গরিব মানুষ যদি বাটিয়ে দিলাও তে তাই এমনও তোমার উপরে খুশি হয়ে যাবা, ঠিক আছে? ভিডিওকে আমার শেয়ার করে দিও যাতে সারা বাইরের কাছে গিয়ে আমার ভিডিওকে পৌঁছে।